পূর্ব মেদিনীপুর জেলার ভবানীপুর থানা ও ট্রাফিকের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালিত হয়। রাজ্য সরকারের সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি চলছে, তারই মধ্যে বাস, অটো, টোটো চালকদের দৌরাত্ম্য বেড়েছে, প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। সকলেই যদি রাজ্য সরকার এই সেফ ড্রাইভ সেভ লাইফ মেনে চলত, তাহলে দুর্ঘটনা দিন দিন বেড়ে যেত না, শোনা যেত না স্বজন হারার কান্না। কিন্তু প্রতিনিয়ত পুলিশ প্রশাসনের উদ্যোগে এই কর্মসূচি পালন হলেও এলাকার মানুষ সচেতন হয়নি। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের নির্দেশে এবং ভবানীপুর থানা ট্রাফিক এবং পুলিশের সহযোগিতায় নিয়ে আজ উনিশে জুলাই শুক্রবার সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি হলো, জানালেন ভবানীপুর থানার অফিস ইনচার্জ ইমরান মোল্লা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকে আমাদের যে কর্মসূচি ছিল, জেলা পুলিশের নির্দেশে আমাদের ভবানীপুর থানা এবং ট্রাফিক যৌথ আয়োজনে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফের এই প্রোগ্রাম করলাম, যেটা হচ্ছে বাবাজি বাসা থেকে সিটি সেন্টার মোড় পর্যন্ত আমাদের র্যালি ছিল। এই র্যালিতে আমাদের ট্রাফিক থেকে আরম্ভ করে থানার সমস্ত অফিসার, ফোর্স এবং সিবি, ভিপি, গ্রিন পুলিশ যারা অ্যাভেলেবেল আছে সবাইকে নিয়ে র্যালি করলাম। তার সঙ্গে সঙ্গে কিছু অ্যানাউন্সমেন্টও ছিল সাধারণ জনসাধারণের উদ্দেশ্যে যে ট্রাফিক সিগন্যাল আপনারা মেনে চলুন এবং ট্রাফিকের রুলসগুলো মেনে চলুন, যাতে দুর্ঘটনা কমাতে পারি।
মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য একটাই, পথ চলতি মানুষ তাদের ট্রাফিক সম্পর্কে অ্যাওয়ার করা এবং দুর্ঘটনাটা আমাদের কার্ব ডাউন করা, কমানো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।